নিজেকে নিজেই বিপদ থেকে টেনে তুলতে হবে, কেউ আসবে না উদ্ধার করতে। যদিও বা কেউ আসে, সে তোমাকে হয় দুর্বল করে দিয়ে যাবে, না হলে সে ভেঙে দিয়ে যাবে, সে কিন্তু তোমায় উদ্ধার করতে আসবে না। আমার জীবনে দেখা এরকম অনেক মানুষ আছে আমার জীবনে। তো যাই হোক, তোমাদের সাথে একটু নিজের মানে মনের কথা বলে ফেললাম। আর চলো, তোমাদের সাথে ইন্ট্রোটা তো দেওয়াই হয়নি। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে একটা কমেন্ট করো। আর আশা করি তোমরা ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছো। ভালো মন্দ মিশিয়েই আমাদের জীবন, আমাদের সংসার, তো সব মিলিয়েই আমাদের চলতে হবে। সব দিন কি সবাই ভালো থাকে? সব সময় সবাই ভালো থাকে না। আমি দূর থেকে এটাই আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো ঘুম দিয়ে উঠে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে আমি আগে ঘরটাকে মুছে নিচ্ছি, তারপরে আমি যাব বাইরে বাসন মাজতে। আর বাসনগুলো ঘর থেকে গিয়ে কলপারে ভিজিয়ে রেখে এসেছি। গতকালকে রাতের বাসন একটু ভিজিয়ে রেখে এসেছি, কারণ হচ্ছে গিয়ে ভিজিয়ে রাখলে মানে ভালো হয় আর কি। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি ঘরটাকেও মুছে নিয়েছি। তারপর আমি সোজা চলে আসলাম কলপারে। আর কলপারে এসে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। এখনও কিন্তু রান্নাবান্নার দিকে যাইনি, গতকালকের ভাত রয়েছে। ভাবছি এই সমস্ত আশিবাসি কাজকর্ম করে গতকালকের ভাতটা লঙ্কা দিয়ে আর আলু সেদ্ধ করেছি প্রেশার কুকারে, ওইটা দিয়ে মেখে সকালে খেয়ে নেব সবাই মিলে। মানে আমি মেখে সবাইকে বাটিতে বাটিতে দেবো, এইভাবেই সবাই খেয়ে নেব। তারপরে বেলায় আমি রান্না বসাবো আর কি, 12:30 1টার দিকে। আর আজকে না একটু লেট হয়ে যাবে, কারণ আমি এই কাজকর্ম করে ভাত খেয়ে 1-2 ঘন্টা সেলাই করব, কারণ মালটা আজকে দিতে হবে আমাকে তাও দুপুর 1:30টার মধ্যে। তো এবার আমি যদি সকালের খাবার খেয়ে 10:30 11টায় বসি, তারপরে মাল।
সজনের ডাঁটা আলু দিয়ে নিরামিষ সর্ষে পোস্ত বাটা দিয়ে নিরামিষ তরকারি হবে। আর এই যে এখানে সজনের ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলোকে আগে ভেজে নিয়েছি, এবার সজনের ডাঁটাটা দিয়ে আর একটু ভাজা ভাজা করবো। আর অর্ধেক টমেটোও কেটে দিয়েছি, টমেটোটা কম দিয়েছি যেহেতু সজনের ডাঁটা আলুটা কম সেই জন্য। আর কালো জিরে ফোড়ন দিয়েছি, তোমাদের তো আগেই বলেছি। একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দিলাম সর্ষে বাটাটা। এবার আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। সর্ষে বাটাটা কম হয়ে গেছে, বুঝতে পারিনি। তো সর্ষে বাটাটা দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এখানে এই যে মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দেবো, তাহলে মশলাটাও নষ্ট হবে না।
এবার জল দিয়ে দিলাম, ডাঁটা আলুটা সেদ্ধ হবে, মাখা মাখা করে নামিয়ে দেবো। চলো এবার ঢেকে দেবো। দিয়েছি, বসিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি, ডাঁটা আলুটা সেদ্ধ হোক। আর এদিকে আমি লাউ কেটে নিচ্ছি, লাউ রান্না করব নিরামিষ। এই যে সজনে আলুটা এরকম হয়েছে, তো সজনে আলুটা কমপ্লিট হয়ে গেল। সজনে ডাঁটা রান্না হয়ে গেছে, তারপরে লাউ কেটেছি, এই যে লাউয়ের ঘন্ট সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখন বাজে 1:45, ওই যে সকালে মাল করতে গিয়ে আজকে লেট হয়ে গেছে, 11:30 পর্যন্ত সেলাই করেছি। সেলাই করে তারপরে কাজ বাজ সারতে সারতেই আজকে এত দেরি হয়ে গেল। তো এখন দেখি লাউটা কত দূর হলো। লাউটাও হয়ে এসছে, আর 5-10 মিনিট ফুটলেই নামাবো। আর লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি ধনে পাতা, নামানোর আগে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখন সময় 2:45 বাজে, আজকে আমার রান্নাই হলো না এখনও। যে লাউটা ঢেকে দিয়ে স্নান করে আসি। তো স্নান করে চলে এসেছি, আর এসে এখানে গ্যাদাল পাতা কুচিয়ে নিয়েছি, বেসন দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নুন হলুদ দিয়ে বড়া করবে। এই বড়াটা গরম গরম খেতে খুব ভালো লাগে, গরম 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 ভাতে। প্রেশার কুকারে গরম ভাত বসিয়ে দিয়েছি, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত আর এই বড়া দিয়ে আমার তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে, লাউও লাগবে না সজনে ডাঁটাও লাগবে না, মানে এই বড়া ঝাল ঝাল করে করলে আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে দেখো বড়াটা সুন্দর, বড়াটা করার জন্য সুন্দর করে এটাকে একদম চটকে চটকে মেখে নিয়েছি। তো এইদিকে বড়াটাও করে নিই, আর এইদিকে আমি খেতেও বসে পড়েছি, মানে বড়া করাটা তোমাদের সাথে শেয়ার করিনি। এইদিকে দেখো লাউটা দেখতে ভালোই সুন্দর হয়েছে, আর এই যে সজনের ডাঁটা আলু রান্নাটা, আর এইখানে রয়েছে ভাত প্রেশার কুকারে, আর ওপাশে দেখো গরম গরম বড়া রয়েছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই দুপুরবেলা, দুপুরবেলা বলতে তখন 3:45 বাজে তখন এসেছি, আর এখন সময় 8:30। তো এখন সময় 8:30, ওদিকে আমি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে এই ঘরটা একটু বসে আছি, আর একটু ডাল করব। তো এখনই বসে আছি। এই যে মেয়ে গেম খেলছে, আর ছেলে পড়ে আসলো, ওই যে ছেলে ওখানে বসে আছে, তো স্কুল থেকে এসে টিউশন পড়তে গেছিলো, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন ভাত বসিয়ে বসে আছি, একটু ডাল রান্না করব।
এখানে ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর করে রেখেছি। আর এই যে ডালটা এবার ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো 5 ফোড়ন।
আর তুই ডাল সেদ্ধ খাবি না পাঁচফোড়ন দিয়ে ডাল খাবি?
পাঁচফোড়ন দিয়ে ডাল খাবো।
ঠিক আছে, তাহলে ধনে পাতা দেওয়ার আগে তোর জন্য তুলে রাখবো।
বাবা, অফ করলাম আমি।
ডাল হয়ে গেছে, আর এখানে আলু ভেজে নিচ্ছি। কিছুটা কড়াইতে দিয়েছি, আর এখানে রয়েছে, এগুলো এখনো ভাজতে হবে। তোকে ভিডিও করার কথা বলেছি। তো এই যে আলু ভাজা কমপ্লিট হয়ে গেল, আর এখানে এই যে
আমার ঘুরতে আমার জায়গা কবে।
টমেটোর বড়া করে নেব।
বন্ধ করে দেবো না দেবো একটু?
এখানে অফ করে দেবো, সবই ঠিক আছে। কিন্তু আমি একটু অন্য কাজ করছিলাম বলে মেয়েকে বললাম টমেটোর বড়াটা তুই করে নে।
এখন সময় 10টা, তো এখন আমরা রাতের খাওয়া দাওয়া খাবো।
এটা কিন্তু চারজনের আলু ভাজা।
আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই রাতে কী দিয়ে খাচ্ছি।
এই যে ধনে পাতা দিয়ে ডাল করেছি, এই যে ধনে পাতা দিয়েছি, আর দুপুরে লাউ রয়েছে, আর এখানে আলু ভাজা, আর এই যে টমেটোর বড়া করেছি।
আর ছেলের জন্য
আর ছেলের জন্য ধনে পাতা ছাড়া ডাল, সেদ্ধ ডাল না, ধনে পাতা ছাড়া ডাল।
ভেঙে দিয়ে চটতে হবে
আর এই যে এখানে ভাত আছে।
গরম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন 10:30 বাজে। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো, অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর এই যে ছেলে বিছানা, আজকে ছেলেই বিছানা করে নিয়েছে। তো সবাইকে গুড নাইট।